Hi friends, good morning, welcome back to my channel. আশা রাখি তোমরা সবাই ভালো আছো, আমি বেশ ভালো আছি। এটা এটা হচ্ছে পয়লা বৈশাখের ভিডিও শ্যুট করা। ভাবো কতদিন ভিডিও পোস্ট করা হয়নি, বড় ভিডিও। তো পয়লা বৈশাখে আমাদের এই বাজারই করা হয়েছিল। কি কি আছে একবার ভালো করে না দেখলে মনে করতে পারবো না। নিম পাতা, হলুদ, তোমরা অনেকেই জানো ওই দিন নিম পাতা হলুদ মাখতে হয়। এই যে বেটে ফেলেছিলাম নিম পাতা হলুদ, আর ঝুড়িতে তো দেখলে কি কি বাজার আছে। আর এই হলো মাছ। আমরা পয়লা বৈশাখের দিন কিন্তু মাছ খেয়েছিলাম, কারণ একদম মাংস টাংস খেতে ভালো লাগে না। আর কি প্রচণ্ড রোদ্দুর দেখেছো, সকালবেলা উঠে এগুলো আমি কাছাকাছি করে নিয়েছিলাম। আর আমার ছেলে কি বলছে একটু শোনো।
আবার জোর হাত কর, নিয়ে যাও ঘরে নিয়ে যাও, ইলেকট্রন দেবো। এটা কি গো, জিরে আনো নি তোকে? সত্যি আনতে হবে না, যা তুই যা, আর লাগবে না, তুই যা যা। আমি তোকে তো বারবার জিরে আনতে পাঠাচ্ছি,
রোদের মধ্যে মাথার কাজ হয়।
জিরের জন্যই তোকে নেক্সট টাইম পাঠালাম।
দেখলে আমার ছেলেকে জিরের গুঁড়ো আনতে পাঠিয়েছি, দুবার গেছে দুবারই ভুলে গেছে, পাঁচ ফোড়ন নিয়ে চলে এসছে। যাকে আজকে জিরে ছাড়াই রান্না করতে হবে, কিচ্ছু করার নেই। আর এখন দেখবে জামা কাপড়গুলো যদি রোদে অনেকক্ষণ শুকোয় না, আমাদের কীরকম একটা কষ্ট লাগে তাই না? মনে হয় যেন জামা কাপড়গুলো রোদ্দুরে কত না কষ্ট পাচ্ছে। যাকে যার জন্য আমি কী করলাম, জামা কাপড়গুলো তুলে নিলাম। মানে আধ ঘন্টাও লাগছে না, সব পুরো শুকিয়ে যাচ্ছে। কি প্রচণ্ড রোদ্দুর পয়লা বৈশাখের দিন, সবাই তো জানো। ভিডিওটা যেহেতু দু একদিন পরে আমি এডিট করছি না পয়লা বৈশাখে, আর আজকে এই এখন আমি এডিট করছি, আমি কিন্তু অনেক কিছু ভুলে গেছি তখন কি হয়েছে না হয়েছে, তার মধ্যেও যতটুকু মনে আছে। আর এই যে মহারানী ভিক্টোরিয়া, মহারানী না সরি, উনি হচ্ছেন আমার মহারাজ। তো আমাকে ও যদি একটু বসতে দেখেছে তো নিস্তার নেই, আমি বসলেই ও মানে পুরো তাকে তাকে থাকে, আমি কখন বসবো আর ও কখন কোলে উঠবে। আর সবসময় কি কোল থেকে নামিয়ে দেওয়া যায় বলো তো? এই যে তেলটা ঢালছি আমি, ও এসে বসলো। তোমার ভীষণ ভয় করছিল তেলটা না হাত থেকে স্লিপ করে, তো না যাক গিয়ে। তো এবার আমার রান্না হয়ে গেল। কি কি রান্না হলো একটু দেখি। আজকে আলু ছাড়াই করে নিয়েছিলাম মাছের ঝাল, টমেটো ধনেপাতা দিয়ে, টক দইও দেয়া হয়েছিল। যেহেতু আলু খেতে আর ভালো লাগে না, আর করে নিয়েছিলাম এটা কিন্তু টক ডাল আর আমের চাটনি।
তো বন্ধুরা গুড ইভিনিং। দুপুর থেকে ভিডিও এডিট করতে করতে সন্ধে হয়ে গেল, আর ভিডিওটা এখনই আমি পোস্ট করব।
তো তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, যেটা আমার শেয়ার করা হয়নি। পয়লা বৈশাখের ঠিক আগের দিন এই ভিডিও বানানোর জন্যে আমি ঘরে রাউটার বসিয়ে নিয়েছিলাম, আর সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, যেহেতু আমার ভিডিও সেভাবে পোস্ট করা হয়নি। তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা রাখি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবে, পাশে থাকবে, ভালোবাসা দেবে। আর আমি তো সারা সব সময় তোমাদের জন্য আছি, তোমাদেরকে অনেক অনেক বেশি ভালোবাসা দেবো। So tata, good night. আবার কালকে সুন্দর একটা সকালে তোমাদের সঙ্গে দেখা হবে।